শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায়। ধ্যান যোগ, আত্মসংযম যোগ। যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলম স্থিরম ততস্তত নিয়ম্য তদাত্মন্যেব বশং নয়েৎ। এই অস্থির চঞ্চল মন যে যে বিষয়ের প্রতি ধাবিত হয়, সেই সেই বিষয় হতে তাকে প্রত্যাহার করে বারবার পরমাত্মাতেই স্থিত করবেন। প্রশান্ত মনসং হেন্নং যোগী সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ভূত ব্রহ্মভূত ভূতম কলমশম। কারণ প্রশান্তচিত্ত, পাপরহিত এবং রজোগুণ বৃত্তিশূন্য যোগী সচ্চিদানন্দঘন ব্রহ্মের সঙ্গেই একাত্ম হয়ে পরমানন্দ লাভ করেন। যুঞ্জনেবং সদাত্মনং যোগী বিগত কল্মষঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শম ত্যক্তং সুখমশ্নুতে। সেই পাপ নিষ্পাপ যোগী এইভাবেই নিরন্তর আমাকে পরমাত্মায় সমাহিত করে অনায়াসে পরব্রহ্ম পরমাত্মা প্রাপ্তিরূপ আনন্দ অনন্ত আনন্দ অনুভব করেন। সর্বভূতস্থমাত্মনং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। সর্বব্যাপী অনন্ত চেত চেতনে একাত্মভাবে যুক্ত তথা সর্বত্র সমদর্শনকারী যোগী স্বীয় আত্মাকেই সর্বভূতে এবং সর্বভূতকে স্বীয় আত্মায় দর্শন করেন। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন ন পশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি সর্বভূতে আত্মারূপে আমাকে, বাসুদেবকে দেখেন এবং সর্বভূতকে আমাতে দেখেন, সেই তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না।